যেই দিন তোমার মধ্যে অবসেশনটা চলে আসবে যে তুমি খাওয়া ঘুম না চব্বিশটা ঘন্টা তুমি এটা ছাড়া আর কোনো কিছু ভাবোই না ভাবতে পারো না তোমার পুরো লাইফ এটার উপর ডিপেন্ড করে ওই দিন দেখবো যে আশপাশের মানুষজন বসে থেকে পাগল নাকি এত তো দরকার নাই বাবা কিন্তু এইটাই দরকার এইটাই দরকার কারণ বাংলাদেশে দেখো বাংলাদেশে ভালো ছাত্ররা একটা ভেষ ধরে থাকে যে আরে আমি বেশি পড়ি নাই চান্স পাওয়াদের কথা শুনবা আরে কিছুই পড়ে নাই মনে করো বিড়ির আগুন দিয়ে পড়ে চান্স পাই গেছে তো কিন্তু পাগলের মতো পড়ছে বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি কম্পিটিশন প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় অনেক বেশি এই জন্য এই জায়গাটাতে আগাইতে গেলে অবসেশন দরকার অপসেশন, নট প্যাশন অবসেশন আমার জীবনে আর কিচ্ছু নেই যদি তুমি অবসেশন তোমার লাইফে আনতে পারো এইচএসসি পার হয়েছো অ্যাডমিশনও পার হয়েছো লাইফের অন্যান্য যে কোনো হাইডেল পার হইতে পারবো যদি প্যাশনের দেখা যায় আরে খুব প্যাশন আরে মামা বুয়েটা আমার প্যাশন না বুয়েটা আমার অপসেশন। মেডিকেল আমার প্যাশন না মেডিকেল আমার আমার প্যাশন না ঢাবি আমার আমি প্রতিদিন সকাল থেকে উঠে ঘুমানোর আগে পর্যন্ত আমি শুধু এইটা নিয়ে চিন্তা করি এটার জন্যই এটার জন্য ধরে তাহলে দেখবা ঠিকই সফলতা হোক চান্স হোক হয়ে যাবে সো এইচএসির পড়া নিয়ে অবসেশনটাতে ঢুকে পড়ো দেখবার সরসর আয় সিলেবাস আগাচ্ছে আশা করা যায় এই ভিডিওটা তোমাদের কামব্যাকের জন্য ইনাফ ছিল